কিউট ছোট এবং খুবই চমৎকার একটা জনপ্রিয় গাড়ি Toyota vitz। সামনে পেছনে গ্লাস লাইট সবকিছু অরিজিনাল আছে, হ্যাঁ। আর গাড়ি কোনো খোলা কাটা নাই, তবে রং করা আছে, কিছু টাচ আপ হয়েছে।
ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কিউট একটা গাড়ি দেখতে পাচ্ছি।
কিউট ছোট এবং খুবই চমৎকার একটা জনপ্রিয় গাড়ি Toyota vitz, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সিসি তেরোশো একত্রিশ।
আচ্ছা, এটা কি পুশ স্টার্ট?
এটা চাবিতে স্টার্ট ভাই, জুয়েলা হইলে পুশ হয়ে যেত আর কি।
চাবিতে স্টার্ট। আচ্ছা, পুশ থাকে, রাইট। আমরা গাড়িটা একটু চলুন বিস্তারিত দেখি, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর এখানে আসলে পাবেন অনেক গাড়ি, অনেক রকমের গাড়ি, একেবারে লো বাজেট থেকে হাই বাজেটের ভিতরে গাড়ি পাবেন আপনি।
ওকে, অনেকেই ছোট গাড়ি খোঁজেন, অনেক সময় আমাদেরকে বিভিন্ন সময় মেসেজ করেন যে ভাই আমাদেরকে ছোট গাড়ির ভিডিও দেন। সো আপনারা ছোটোখাটোর মধ্যে এই গাড়িটা বেস্ট হবে, এগুলোর রিসেল ভ্যালু অনেক ভালো।
হ্যাঁ দেখতে পারেন, রিসেল ভ্যালুও ভালো।
চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে স্টার্ট করি।
ভিটস এটা এটা ভাই সামনে পেছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে, হ্যাঁ। আর গাড়ি কোনো খোলা কাটা নাই, তবে রং করা আছে, কিছু টাচ আপ হয়েছে এবং টায়ার অ্যালোরিম ভালো আছে, ভালো কন্ডিশন, মানে অনেক দিন যাবে, মিনিমাম পাঁচ থেকে দশ হাজার কিলো যাবে। এবং ভিতরটা দেখেন কত সুন্দর ফ্রেশ। আমাদের গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সিট কাভার লাগানো আছে, সিট কাভারের খরচ আলাদা করতে হবে না, এবং ফ্রেশ সিট কাভার করা আছে।
সিলিংটা দেখেন বেশ ফ্রেশ আছে, আর গাড়ি ছোট, তার মানে ভিতরেও কিন্তু আপনার হিউজ স্পেস,
জি হুম এবং দেখেন পেছনেও অনেক জায়গা আছে।
অকটেন ড্রিভেন গাড়ি। আর দেখেন আপনার দূর থেকে সিলিংটা দেখাই, আপনার যেহেতু গাড়িটা মানে আপনার অকটেনই আছে, পিছনে আপনার হিউজ পরিমাণে কার্গো স্পেস পাচ্ছেন, সামনে পিছনে বাম্পার ইনস্টল করা।
জি
এই মুহূর্তে গাড়িটা নেওয়ার পর কোনো খরচ বরচ আছে?
এবং দেখেন বানসেট কিচ্ছু নাই ভাই, শুধু নিবে, তাও হাফ ট্যাঙ্কির উপরে তেল আছে, তাও কিছুদিন আপনার তেল ছাড়া চালাইতে পারবে, শুধু মালিকানা করবে আর চালাবে।
আচ্ছা, আর ভিতরের ড্যাশবোর্ডটা কিন্তু আপনার beige colour plus black interior, আর এটা সিট কভারগুলো খুবই soft artificial leather seat cover. চলুন আমরা আচ্ছা চলুন আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই।
ব্যাক ক্যামেরা কিন্তু আছে ভাই, গা কত সুন্দর ফ্রেশ, কোনো এই বনাটে বা এই ভিতরে কোনো টাচ আপ হয় নাই, অরিজিনাল।
এই গাড়িটা সিসি কত ভাই?
তেরোশো একত্রিশ First party smart কার্ডের গাড়ি,
First party smart. আচ্ছা, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা একটু বলেন।
মডেল ইয়ার দু হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো, সিসি তেরোশো একত্রিশ, Toyota vitz।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা চাচ্ছি বারো লক্ষ নব্বই হাজার টাকা,
দুই হাজার বারো মডেলের গাড়ি বারো লাখ নব্বই, তারপরও তো অবশ্যই কিছু কমানোর সুযোগ আছে।
নব্বই হাজার টাকা। কথা বলার সুযোগ আছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
ভালো থাকবেন ইমরান ভাই, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন সময়, অন্য কোনো সময় আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।